আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ফিন্যান্স বিভাগের বাজারজাতকরণ নীতিমালা এই বইয়ের সাজেশন দেব। কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আজকের এই সাজেশনটাতে আপনাদের এই বিষয়টাই আলোচনা করা হবে, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তো আপনাদের সবগুলো বইয়ের সাজেশন পেতে চাইলে আমাদের maruf99.com website visit করে দেখতে পারেন। আর আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সরাসরি আলোচনা করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের সাজেশন বাজারজাতকরণ নীতিমালা। আপনাদের প্রথম অধ্যায়টা আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ক্রেতা ভ্যালু সৃষ্টি এবং অর্জন। এই অধ্যায়টাকে 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি খ এবং গ বিভাগের কথা বলছি। যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এমনভাবে পড়বেন যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, কোনো প্রশ্নের উত্তর আপনার মিস না হয়। এর পরবর্তীতে রয়েছে দ্বিতীয় অধ্যায়, কোম্পানি এবং বাজারজাতকরণ কৌশল। তো এই অধ্যায়টাও যারা শুধু পাশ করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই ভালো করে পড়ে নেবেন। এটাও আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চিন্তার কোনো কারণ নেই। যারা শুধু পাশ করতে চান তাদের জন্য মাত্র 5টা চ্যাপ্টার রেকমেন্ড করে দেওয়া হবে। আপনারা এই 5টা চ্যাপ্টার পড়লেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপরে তৃতীয় অধ্যায়, বাজারজাতকরণ পরিবেশ বিশ্লেষণ। তো যারা শুধু পাশ করতে চায় তারা এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, এই অধ্যায়টা আপনাদের জন্য অতটুকু গুরুত্বপূর্ণ নয়। তবে যারা ফার্স্ট ক্লাস পেতে চান এবং যারা এ প্লাস পেতে চান, এই দুই ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। আপনারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, কারণ এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায়, বাজার এবং তাদের ক্রেতা আচরণ। এটাও 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি শুধুমাত্র খ বিভাগ এবং গ বিভাগের কথা বলছি। যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনারা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে ক্রেতা অভিমুখী বাজারজাতকরণ কৌশল। এটাও 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাশ করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি ভালো করে পড়তে হবে বলতে এমনভাবে বোঝাচ্ছি যেন এই অধ্যায় থেকে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো আপনাকে যে কোনো প্রশ্ন দিলে আপনি যেন যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, অর্থাৎ ভালো করে একদমই গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। এর পরবর্তীতে রয়েছে ষষ্ঠ অধ্যায়, পণ্য সেবা ও ব্র্যান্ড সমূহ। এটা 100% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাশ করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে চলে আসে <clears throat> সপ্তম অধ্যায়, নতুন পণ্য উন্নয়ন। এটা 80% গুরুত্ব দিয়ে পড়তে হবে। যারা শুধু পাশ করতে চান তাদের জন্য এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা না পড়লেও চলবে। যারা এ প্লাস পেতে চান তারাই শুধুমাত্র এই অধ্যায়টা পড়তে পারেন, অন্য শিক্ষার্থীদের এটা পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। আর আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র 7 দিনে যদি গুছিয়ে প্রস্তুতি নিতে চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে ডিটেলসে আমি সবকিছু বলে দিয়েছি, আপনারা এই ডিটেলসটা দেখে পড়ে আপনারা ডিসিশন নিতে পারেন এবং আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, সপ্তম অধ্যায় পর্যন্ত আমরা আসলাম। এর পরবর্তীতে রয়েছে আমাদের অষ্টম অধ্যায় মূল্য, এটাও 80% গুরুত্ব। আগেরটার মতোই যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, এই অধ্যায়টা আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও স্কিপ করতে পারেন, শুধু যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, কারণ এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে নবম অধ্যায় বাজারজাতকরণ প্রণালী, যারা শুধু পাস করতে চান আপনারা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এবং যারা এ প্লাস পেতে চান তারা, এই দুই ক্যাটাগরির শিক্ষার্থী এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, অন্যদের পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। এরপরে দশম অধ্যায় ক্রেতা ভ্যালু যোগাযোগ, এটা 50% গুরুত্ব দেওয়া যায়, যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা, যারা এ প্লাস পেতে চান। তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই কারোই এই অধ্যায়টা অতটা গুরুত্বপূর্ণ নয়, সো আপনারা এই অধ্যায়টা স্কিপ করতে পারেন। এর পরবর্তীতে রয়েছে বিশ্বব্যাপী বাজার স্থান, এটাও যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই অতটাও গুরুত্বপূর্ণ নয়। অর্থাৎ এই দুইটা অধ্যায় আপনারা সকল স্টুডেন্টরাই স্কিপ করতে পারেন, কারণ এখান থেকে অত বেশি পরীক্ষায় প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নাই। এরপরে সবশেষে চলে আসি আমরা 12 অধ্যায় টেকসই বাজারজাতকরণ। যারা এ প্লাস পেতে চান শুধু তারা এই অধ্যায়টা চাইলে পড়ে নিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, শুধু পাস করতে চায়, এই অধ্যায়টা কারোর জন্যই অতটাও গুরুত্বপূর্ণ নয়। হাতে সময় থাকলে এই অধ্যায়টা পড়ে নিতে পারেন এ প্লাসের শিক্ষার্থীরা, অন্যদের পড়ার প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। আর আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন আমাদের কাছে অনলাইনে অঙ্ক সাবজেক্টগুলো, তাহলে এখানে আমি ডিটেলস দিয়ে দিয়েছি কিভাবে পড়তে হবে, কোন কোন সাবজেক্টে যুক্ত হতে পারেন, এই সকল তথ্য দেখে আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।